লালমনিরহাটে বিমান ঘাঁটি সচল করা নিয়ে বাংলাদেশকে হুঁশিয়ারি ভারতের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত বাংলাদেশের লালমনিরহাটের পরিত্যক্ত বিমান ঘাঁটি হঠাৎ করেই জন্ম দিয়েছে ঢাকা এবং দিল্লির নতুন করে কূটনৈতিক উত্তেজনা। ভৌগোলিকভাবে ভারতের শিলিগুড়ি করিডোরের নিকটে অবস্থিত লালমনিরহাটের এই ঘাঁটি সচল করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। আর তাতেই উদ্বিগ্ন হয়ে উঠেছে নয়াদিল্লি। বিশেষ করে চীনের সম্ভাব্য জড়িত থাকার আশঙ্কায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে জানিয়েছে, লালমনিরহাটের বিমানঘাঁটি পুনরায় চালু হলে সেখানে চীনা সামরিকের উপস্থিতি দেখা যেতে পারে, রাডার, যুদ্ধবিমান, এমনকি সেনা সরঞ্জাম সহ। এর প্রতিক্রিয়ায় ভারত ত্রিপুরার উত্তরাঞ্চলের পরিত্যক্ত কৈলাসহর বিমানবন্দর সচল করার পরিকল্পনার ঘোষণা দিয়েছেন। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ান একটি প্রতিনিধি দল ইতিমধ্যেই বিমানবন্দরটি পরিদর্শন করেছে। বিশেষজ্ঞদের মতে এটি এক প্রকার কৌশলগত পাল্টা পদক্ষেপ, যার মাধ্যমে লালমনিরহাটের সম্ভাব্য চীনা প্রভাবের মোকাবেলা করা সহজ হবে ভারতের। অন্যদিকে বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকারের চীন ও পাকিস্তান ঘেঁষা মনোভাব নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে নয়াদিল্লি। ফলে দুই দেশের সামরিক ও কূটনৈতিক পদক্ষেপ দক্ষিণ এশিয়ায় একটি সম্ভাব্য সংঘাতের আভাস দিচ্ছে আশঙ্কা করছেন বিশিষ্ট জনেরা। তবে এখনও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে চীনা সহযোগিতায় বিমানঘাঁটি সচল হবে কিনা এ বিষয়ে সুস্পষ্ট কোনো ঘোষণা দেয়নি ঢাকা।